তোমরা সবাই খেলার জন্য প্রস্তুত? চলো মেলাও বোতল, দেখা যাক তুমি কটা কালার মেলাতে পারো। যটা কালার মেলাতে পারবে তটা কিন্তু চিপসের প্যাকেট পাবে। দেখা যাক এই ভাই কটা পারে। সবাই জোরে করে হাততালি হবে। দেখা যাক কটা পারে। চলো আমার এই ভাই কিন্তু পেরেছে একটা কালার মেলাতে, সে কিন্তু পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে একটা চিপসের প্যাকেট। এই যে নিয়ে নাও তুমি একটা চিপসের প্যাকেট, এক সাইডে চলে যাও। এবারে চলে আসো পরের জন, চলে আসো সামনে। চলো মেলাও, দেখা যাক তুমি কটা বোতল মেলাতে পারো। যটা কালার মেলাতে পারবে তটা কিন্তু চিপসের প্যাকেট পাবে। দেখা যাক আমার এই ভাই কটা পারে। চলো তুমি কিন্তু একটাও মেলাতে পারোনি, আর তুমি পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা চিপসের প্যাকেট। চলো সামনের দিকে চলে যাও। এবারে চলে আসো পরের জন, চলে আসো সামনে খেলার জন্য। চলো কালারের সাথে কালার মেলাও, দেখা যাক তুমি কটা কালার মেলাতে পারো। সবাই জোরে করে হাততালি হবে। দেখা যাক, সুন্দর। আমার এই ভাই কিন্তু পাঁচটা কালারের মধ্যে মাত্র একটা কালার মেলাতে পারছে, সে কিন্তু পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে একটা চিপসের প্যাকেট। চলো তুমি একটা চিপসের প্যাকেট নিয়ে এক সাইডে চলে যাও। এবারে চলে আসো পরের জন। চলো মেলাও দেখি কালার, দেখা যাক তুমি কটা কালার মেলাতে পারো। ভেবে চিন্তে মেলাবে। দেখা যাক আমার এই ভাই কটা কালার মেলাতে পারে, দেখা যাক। চলো তুমি কিন্তু একটা কালার মেলাতে পারছো, আর পেয়ে যাচ্ছ সামনে পুরস্কার হিসাবে একটা চিপসের প্যাকেট। এই যে নিয়ে নাও একটা চিপসের প্যাকেট, সামনের দিকে চলে যাও। এবারে চলে আসো পরের জন। দেখা যাক ভেবে চিন্তে মেলাবে, তুমি যটা কালার মেলাতে পারবে তটা কিন্তু চিপসের প্যাকেট পাবে। দেখা যাক আমার এই ভাই কটা পারে। চলো সুন্দরভাবে মেলাবে, দেখা যাক, দেখা যাক। আরে ভাই সুন্দর, আমার এই ভাই কিন্তু তিনটা কালার মিলিয়ে জিতে নিতে পারলো তিনটা চিপসের প্যাকেট। এই যে নিয়ে নাও তুমি তিনটা চিপসের প্যাকেট, দুটা তিনটা। সবাই একটা জোরে করে হাততালি হবে তার জন্য। চলে যাও সামনের দিকে। এবারে চলে আসো পরের জন, চলে আসো। দেখা যাক ভেবে চিন্তে মেলাবে, তুমি যটা কালার মেলাতে পারবে তটা কিন্তু চিপসের প্যাকেট পাবে। দেখা যাক আমার এই ভাই কটা মেলাতে পারে। চলো তুমি কিন্তু দুটা কালার মেলাতে পারছো, আর তুমি পেয়ে যাচ্ছ পুরস্কার হিসাবে দুইটা চিপসের প্যাকেট, একটা দুটা। চলো এক সাইডে চলে যাও। এবারে চলে আসো তুমি খেলার জন্য। চলো ভেবে চিন্তে বসাবে, ভেবে চিন্তে। দেখা যাক কটা মেলাতে পারে।
চলো, তুমি কিন্তু সবটি মিস করে দিয়েছো, একটাও মেলাতে পারোনি। আর পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা চিপসের প্যাকেট। চলো চলে যাও এক সাইডে, এবারে চলে আসো তুমি খেলার জন্য। দেখা যাক আমার এই ভাই কটা কালার মেলাতে পারে। সবাই জোরে করে হাততালি হবে। দেখা যাক তুমি কটা মেলাতে পারো। দেখা যাক, আমার এই ভাই কিন্তু দুইটা কালার মেলাতে পারছে, আর সে কিন্তু পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে দুইটা চিপসের প্যাকেট। এই যে তুমি পেয়ে যাচ্ছ দুইটা চিপসের প্যাকেট। হ্যাঁ, চলে যাও এক সাইডে, এবারে চলে আসো তুমি। চলো ভেবে চিন্তে মেলাও, তুমি যটা কালার মেলাতে পারবে তটা কিন্তু চিপসের প্যাকেট পাবে। দেখা যাক তুমি কটা পারো। দেখা যাক, তুমি কিন্তু সবটি মিস করে দিয়েছো, আর পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা চিপসের প্যাকেট। চলো সাইডে চলে যাও, এবারে চলে আসো তুমি খেলার জন্য। দেখা যাক আমার এই ভাই কটা কালার মেলাতে পারে। দেখা যাক, সুন্দর, আমার এই ভাই কিন্তু দুইটা কালার মিলিয়ে জিতে নিল দুইটা চিপসের প্যাকেট। এই তুমি দুইটা চিপসের প্যাকেট নিয়ে এক সাইডে চলে যাও, এবারে চলে আসো তুমি খেলার জন্য। চলো সঠিকভাবে মেলাবে কিন্তু। দেখা যাক তুমি কটা মেলাতে পারো, ভেবে চিন্তে মেলাও। আমার এই ভাই কিন্তু মাত্র একটা মিলিয়ে পেয়ে যাচ্ছে একটা চিপসের প্যাকেট। চলো একটা চিপসের প্যাকেট নিয়ে এক সাইডে চলে যাও, এবারে চলে আসো তুমি খেলার জন্য।
হাত চালিয়ে না দিচ্ছে
চলো ভেবে চিন্তে মেলাও, দেখা যাক তুমি কটা কালার মেলাতে পারো। সবাই জোরে করে হাততালি হবে। দেখা যাক আমার এই ভাই কটা কালার মেলাতে পারে। আরে ভাই সবটি মিস, আর তুমি পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা চিপসের প্যাকেট। চলো এক সাইডে চলে যাও, এবারে চলে আসো তুমি খেলার জন্য। দেখা যাক আমার এই ভাই কটা কালার মেলাতে পারে। দেখা যাক, তুমি কিন্তু সবটি মিস করে দিয়েছো, আর পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা চিপসের প্যাকেট। চলো একটা চিপসের প্যাকেট নিয়ে এক সাইডে চলে যাও, এবারে চলে আসো তুমি খেলার জন্য। চলো ভেবে চিন্তে মেলাবে। দেখা যাক তুমি কটা মেলাতে পারো। দেখা যাক, আরে ভাই সবটি মিস, আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা চিপসের প্যাকেট। চলো একটা চিপসের প্যাকেট নিয়ে এক সাইডে চলে যাও, এবারে চলে আসো তুমি খেলার জন্য। দেখা যাক আমার এই ভাই কটা কালার মেলাতে পারে। দেখা যাক, সবাই জোরে করে হাততালি হবে। দেখা যাক, সবটি মিস, আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা চিপসের প্যাকেট। চলো একটা চিপসের প্যাকেট নিয়ে এক সাইডে চলে যাও।